Kolkata Chetona Barta news channel থেকে প্রেমচাঁদ ফৌজদার গিয়েছিলেন হুগলির রঘুবাটি অঞ্চলের হাটতলায়। ওখানে তৃণমূলের রাজনৈতিক কর্মী সম্মেলনের আয়োজন করেছিলেন রঘুবাটি অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটির অঞ্চল সভাপতি শ্রীকান্ত চ্যাটার্জি ওরফে ডেকোতা। ওই সম্মেলনে উপস্থিত ছিলেন গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায়, সহসভাপতি নারায়ণ পাজা, যুব সহসভাপতি অভিজিৎ মল্লিক, প্রদীপ রায় সহ তৃণমূলের বিশিষ্ট নেতৃবৃন্দরা। বাইশটি গ্রামের কয়েক হাজার তৃণমূলের কর্মী সমবেত হয়েছিলেন এই সম্মেলনে। তৃণমূলের নেতা প্রাক্তন ব্লক সভাপতি বিজয় রায় চেতনা বার্তার সাংবাদিকদের জানালেন, এই কর্মী সম্মেলনের ডাক দেওয়া হয়েছে আমাদের অভিভাবক তৃণমূলের রাজ্য স্তরের নেতা অভিষেক ব্যানার্জি এবং সুব্রত বক্সির নির্দেশে। আমাদের কর্মীরা এক হয়েছেন সব রকম বিভেদ ভুলে দু হাজার ছাব্বিশে বিধানসভার ভোটের জন্য প্রস্তুত হওয়ার জন্য।
আমাদের কিষাণ ক্ষেত মজুর, আমাদের মহিলা সংগঠন, আমাদের এসসি এসওয়াই গ্রুপ তৎসহ গ্রামের যে সমস্ত সংগঠনগুলি রয়েছে সবাইকে গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমরা অনেকক্ষণ আগে প্রোগ্রামটা শুরু করেছি, সেই পতাকা উত্তোলনের মধ্য দিয়ে আমাদের দেশ বরেণ্য কবি রবীন্দ্রনাথ ঠাকুরের গলাতে মালা দেওয়া থেকে শুরু করে আমরা প্রোগ্রামটা শুরু করেছি। ইতিমধ্যে আপনাদের সামনে মূল্যবান বক্তব্য রেখে গেছেন গোঘাট এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সম্মানীয় সভাপতি, আমাদের মঞ্চে রয়েছেন সহকারী সভাপতি থেকে আরম্ভ করে আমাদের প্রদীপদা থেকে আরম্ভ করে হ্যালো সঞ্জয় দা থেকে আরম্ভ করে মহিলা সভানেত্রী আমাদের মনিকা পাল থেকে শুরু করে শিক্ষার কর্মাধ্যক্ষ থেকে শুরু করে প্রধান থেকে শুরু করে সমস্ত মেম্বার সবাই আমরা এসেছি। দেখুন, আমরা এই রাজনৈতিক সম্মেলন মানে কি? কর্মী সম্মেলন মানে সমস্ত কর্মীকে এক কাছে পেয়ে তাদের মধ্যে আলাপ আলোচনা, ভাব বিনিময় করা, একে অপরের সঙ্গে একটু গল্প গুজব করে সময়টা কাটানো। দেখুন, আমরা যদি এই কর্মী সম্মেলনটা না করতাম তাহলে এতগুলো মানুষের কাছে একসঙ্গে পৌঁছে যাওয়া যেত না। তাই আমরা রাজনৈতিক কর্মী সম্মেলন, সেই সম্মেলনের মধ্যে দিয়ে আমরা রঘুবাটি অঞ্চলের বাইশটা গ্রামের সমস্ত তৃণমূল কংগ্রেসের কর্মীকে আমরা মদিনা হাটতলাতে এনে উপস্থিত করতে পেরেছি। এবং এর সাথে সাথে দলের যে নির্দেশ, এক ঝাঁক কর্মসূচি দিয়েছেন, সেই কর্মসূচিগুলো আমরা পরবর্তীতে আলাপ আলোচনা করব অঞ্চল সভাপতি, বুথ সভাপতি এবং মেম্বারদের মধ্যে দিয়ে। আজকের এই কর্মী সম্মেলন দলের নির্দেশ মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, সুব্রত বক্সী, রামেন্দু সিংহ রায়ের নির্দেশে এই দলের কর্মী সম্মেলন। আমরা ইতিমধ্যে দুটো অঞ্চল সম্মেলন করে এসেছি, এটা তৃতীয় এবং পরপর আমাদের এই অঞ্চল সম্মেলনগুলি রয়েছে।
আমরা প্রত্যেকের মধ্যে এই ঐক্যের বাণী, আমরা যদি টিম এবং ঐক্য হিসাবে থাকতে পারি, আমরা জানি ঐক্য হিসাবে যদি আমরা থাকি আমাদেরকে খুব সহজে দুর্বল করে দেওয়া যাবে না। আমি যে সমস্ত সংগঠনগুলোর নাম বললাম, মহিলা সংগঠন, কিষাণ খেতমজুর সংগঠন, শিক্ষা সংগঠন, আমাদের এসটি এসসি সংগঠন, আমাদের ওবিসি সংগঠন, আমাদের মাইনরিটি সংগঠন, আমাদের ব্রাহ্মণ সংগঠন, আমাদের শ্রমিক সংগঠন, আমাদের আইএনটিটিইউসি সংগঠন, এই এতগুলি সংগঠনের মূল একটাই নাম, তার নাম তৃণমূল কংগ্রেস। আমরা সেই তৃণমূল কংগ্রেসের এতগুলো সংগঠন যদি ঐক্যবদ্ধভাবে থাকি, আমাদেরকে ভেঙে ফেলবে খুব সহজ কিন্তু এটা হয় না। তাই সেই সমস্ত সংগঠনগুলোকে এক করার জন্যেই আজকের মদিনা হাটতলাতে আমাদের এই সভা এবং সম্মেলন। ধন্যবাদ সকলকে। দেখুন, কর্মী সম্মেলন দলীয় নির্দেশে সম্মানীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি এবং আমাদের রাজ্য সভাপতি সুব্রত বক্সির ডাক হতেই এই কর্মী সম্মেলন। আমরা ইতিমধ্যেই আমার গোঘাট এক নম্বর ব্লকের সাতটা গ্রাম পঞ্চায়েতের মধ্যে নকুন্ডা গ্রাম পঞ্চায়েত, গোঘাট গ্রাম পঞ্চায়েত এবং আজকে আমরা রঘুবাটি গ্রাম পঞ্চায়েতের বা অঞ্চলের এই কর্মী সম্মেলনটা করলাম। সেখানে আমাদের বাইশটা বুথ থেকে সমস্ত কর্মীরা এসেছিলেন। এছাড়াও উপস্থিত ছিলেন আমাদের ব্রাহ্মণ সংগঠনের ব্রাহ্মণ সম্প্রদায়ের মানুষ, শিক্ষক সংগঠনের শিক্ষক মানুষ ব্যক্তিবর্গ এসেছিলেন, কিষাণ ক্ষেতমজুর সহ দলের যে সমস্ত শাখা সংগঠন রয়েছে, মহিলা সংগঠন রয়েছে এবং এসজি এসওয়াই গ্রুপের মহিলারাও আমাদের এই সম্মেলনে উপস্থিত ছিলেন। এবং সম্মেলনের আমাদের একটাই বার্তা যে ঐক্যবদ্ধভাবে থাকতে হবে, নিজেদেরকে কখনো দুর্বল ভাবা চলবে না, কারণ আমাদের মাথার উপরে রয়েছেন অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জি, সুব্রত বক্সী মহোদয় আমাদের মাথার উপরে রয়েছে। দু হাজার ছাব্বিশ সালকে টার্গেট করে আমরা এই কর্মী সম্মেলন এবং দলের আরও অনেক প্রোগ্রাম দিয়েছে বা দেবে, সেগুলো আমরা অঞ্চল সভাপতি সহ বুথ সভাপতি, গ্রাম পঞ্চায়েতের মেম্বার এদেরকে নিয়েই আমরা সেগুলো সফল করব, তারই বার্তা দেওয়া হলো আজকে।
আচ্ছা, এই যে বাইশটা গ্রামে যারা তৃণমূল কর্মী তাদেরকে কতদিন আগে এই সম্মেলনটা হবে জানানো হয়েছিল?
দেখুন, এটা সম্মেলনটা হবে চার পাঁচ দিন আগে থেকে প্রোগ্রামটা করা হয়েছিল, কিন্তু আমরা প্রত্যেকটা সম্মেলনেই যে আশানুরূপ মানুষের আশা করছিলাম সেই আশানুরূপ মানুষ কিন্তু আসছিল না। তাই আমরা গতকাল রাত সাতটার সময় প্রোগ্রেসটা নিই যে বেশি বেশি করে লোকটা আনতে হবে, তারপর থেকে এই মানুষটাকে আমরা সমবেত করতে পেরেছিলাম।
আচ্ছা, হাটতলাতে দেখলাম যে মোটামুটি ওই যে এলাকাটায় মোটামুটি কর্মী সম্মেলন মোটামুটি ভালোই হয়েছে, কর্মীরা জুটেছিল ভালো। এই যে কর্মী তৃণমূলের, এরা অ্যাক্টিভ নাকি এদিকে বলে কই জোর করে আনা হয়েছে?
দেখুন, তৃণমূল কংগ্রেস কখনোই জোর করে কোনো কাজ করে না। আপনারা জানেন যে তৃণমূল কংগ্রেসের উপকার পেয়েই মানুষ তৃণমূল কংগ্রেসের মিছিল, মিটিং, সমাবেশে আসার চেষ্টা করে। আপনারা জানেন যে লক্ষ্মী ভাণ্ডার প্রত্যেকটা মা বোন পাচ্ছে, কৃষক বন্ধু প্রত্যেকটা কৃষক পাচ্ছে, এছাড়াও জব কার্ডের যে টাকা প্রত্যেকটা জব কার্ডধারীরা পেয়েছেন, আবাস যোজনার যে অর্থ সেই অর্থ প্রত্যেকটা গরিব মানুষ সহ সবাই পেয়েছেন। তাই মানুষের একটা আশা এবং আগ্রহ থাকে তৃণমূল কংগ্রেসের মিটিং বা মিছিলে আসা। আমরা যারা দলীয় কর্মী বা নেতৃত্ব রয়েছি তারা প্রত্যেকটা মানুষের বাড়িতে গেছি, তাদেরকে আমন্ত্রণ জানিয়েছি যে আজকে কর্মী সম্মেলন আছে, আসতে হবে। তারা স্বতঃস্ফূর্তভাবে এসেছেন এবং শুরু থেকে শেষ, আপনারা লক্ষ্য করেছেন, শুরু থেকে শেষ মানুষ ধৈর্য সহকারে আমাদের যে সম্মেলন, সেই সম্মেলনে উপস্থিত ছিলেন।
দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা প্রস্তুতি, তাই তো এই সম্মেলন?
মোটামুটিভাবে তাই বলতে পারেন, কারণ আর তো বেশি সময় নাই। এখন থেকেই কর্মীদেরকে সচেতন সজাগ করতে হবে, কর্মীদের মনোবল চাঙ্গা করতে হবে, সেই উদ্দেশ্য নিয়েই এই কর্মী সম্মেলন।
হুগলি থেকে প্রেমচাঁদ ফৌজদারের রিপোর্ট, Chetona Barta, জেগে থাকে জাগিয়ে রাখে।
Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।